ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মিথুন রাশির 15ই আগস্ট থেকে আপনাদের আগস্ট মাসটি কেমন কাটতে চলেছে, আপনাদের পারিবারিক জীবন অথবা প্রেমময় জীবন অথবা দাম্পত্য জীবনে কীরূপ প্রভাব পড়তে চলেছে এই আগস্ট মাসে। এবং আমরা দেখতে পাচ্ছি আগস্ট মাসে বিভিন্ন গ্রহের কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। যেমন ধরুন যে মঙ্গল গ্রহ 26শে আগস্ট কিন্তু বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গমন করছে এবং আরও যে দেখতে পাচ্ছি যে বুধ গ্রহ সে কিন্তু চতুর্থ অধিপতি, সে সিংহ রাশি থেকে বেরিয়ে 22শে আগস্ট কিন্তু কর্কট রাশিতে এসে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সাফল্য লাভেরও সম্ভাবনা রয়েছে, কারণ সেকেন্ড হাউসে বুধ গ্রহ আসার ফলে আপনাদের কিন্তু ধনভাব উপচে পড়বে। হ্যাঁ বন্ধুগণ, এটি কিন্তু আপনারা লিখে রাখুন। এবং 24শে আগস্ট শুক্র গ্রহ কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে অবস্থান করবে। তার ফলে আপনাদের কেমন ঘটতে চলেছে সেই বিষয়ে আমি তুলে ধরছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে রাশিতেই কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে, কারণ বুধ গ্রহ সে সিংহ রাশিতে অবস্থান করছে এবং 22শে আগস্ট আবার সে চলে আসছে কর্কট রাশিতে। সেক্ষেত্রে রাশি অধিপতি কিন্তু শুভ ফল বা শুভ যোগ রয়েছে। সেক্ষেত্রে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে এবং অর্থ লাভের পাশাপাশি আপনাদের কিন্তু মুনাফা বৃদ্ধি পাবে, প্লাস আপনাদের যে গলার ভয়েস সেটিও সুন্দর হবে, কিংবা আপনাদের জ্ঞান বিদ্যায় আপনারা পারদর্শিতাও অর্জন করবেন। বা আপনাদের যদি কোনো ধার দেনার দায়ে আপনারা যদি আটকে থাকেন বা আটকে পড়েন, তাহলে সেখান থেকে সেই ধার দেনা কিন্তু মিটতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের থার্ড হাউসের দিকে যদি আমরা চোখ রাখি, তাহলে কিন্তু থার্ড হাউসের ক্ষেত্রে রবি গ্রহ সে 16ই আগস্ট সে কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে তার নিজ রাশিতে বিরাজ করছে। সেক্ষেত্রে রবি গ্রহকে আমরা পিতৃ বা পিতা হিসাবে অবশ্যই বিবেচনা করে থাকি। সেক্ষেত্রে পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অটোমেটিক হারেই বৃদ্ধি পাবে এবং সরকার থেকে সাহায্য, সহানুভূতি বা মনের মধ্যে যে বড় বড় উচ্চ আকাঙ্ক্ষা সেটি কিন্তু পূরণ হওয়ার যোগ রয়েছে। কারণ রবি গ্রহ বড় বড় স্বপ্ন কিন্তু পূরণ করে থাকে বা বড় কোনো বিষয়ের কারক গ্রহ হচ্ছে রবি গ্রহ। অতএব সেই রবি গ্রহ থার্ড হাউসে চলে আসছে। সেক্ষেত্রে আপনারা 16ই আগস্ট থেকে আপনাদের পুরো আগস্ট মাসটি অত্যন্ত শুভ ফল লাভ করবেন। বিশেষ করে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হচ্ছে কিংবা ভাই বোনদের সঙ্গে অটুট বন্ধনে আপনারা কিন্তু আবদ্ধ হবেন। ভাই বোনদের সাহায্য এবং সহানুভূতি লাভ করবেন। বিশেষ করে আরও একটি বিষয়, আপনাদের সাহস বা পরাক্রম ক্ষমতা অবশ্যই অটোমেটিক হারে বৃদ্ধি পাবার যোগ রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রেও এই সময় শুভ ফল মিলবে বা কাছাকাছি যারা ব্যবসা করেন নিকটবর্তী তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে। এবং সেক্ষেত্রে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। বুধাদিত্য যোগের ক্ষেত্রে আপনারা যেখানেই যাবেন সেখানেই মান সম্মান যশের উপাধিতে ভূষিত হবেন। প্লাস আরও যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের বা আপনারা যে কোনো কাজ বা যে কাজেই হাত দেবেন সেক্ষেত্রে অবশ্যই সুনাম বৃদ্ধি পাবে বা চারিদিকে আপনাদের নাম বা জয়গান হবার যোগ রয়েছে। এরপর বলি যে যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও শুভযোগ রয়েছে, কিংবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও এই সময় শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। পাবলিকদের সঙ্গে নিকটবর্তী যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে পাবলিকদের সঙ্গে এই সময় সুসম্পর্কের যোগ এই আগস্ট মাসে অবশ্যই রয়েছে। 15ই আগস্ট থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। বিশেষ করে আরও যে কথাটি বলবো সেটি হচ্ছে যে বিভিন্ন গ্রহের যেহেতু পরিবর্তন ঘটতে চলেছে, কেমন কি রূপে বা কিভাবে পরিবর্তন ঘটতে চলেছে বা আপনাদের কি কি বিষয় পরিবর্তন ঘটবে, কিন্তু আপনারা অবশ্যই না টেনে আমার চ্যানেলটি দেখতে থাকুন। এরপর বলি যে চতুর্থ হাউসে বাড়ি গাড়ির সম্বন্ধে, বাড়ি গাড়ি এই সময় আপনাদের হবে কি না? হ্যাঁ বন্ধুগণ, বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে, কারণ চতুর্থ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে এবং আরও যে শুভ যোগ বা অত্যন্ত শুভ ফল দেবে সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, প্লাস তার পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ হাউসে পড়েছে সেক্ষেত্রে এবং কেতু গ্রহের উপর, এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহ সংযুক্ত, সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে। তবে হিসেব করে কর্ম করুন এবং কেতু গ্রহ যেহেতু আপনাদের চতুর্থ হাউসে থাকার ফলে আপনাদের অবশ্যই হঠাৎ করে বাড়ি গাড়ি হবারও তো যোগ রয়েছে, প্লাস মায়ের যদি কোনো অসুখ বিসুখ করে থাকে সেক্ষেত্রে সেরে ওঠারও যোগ রয়েছে। এরপর আলোচনা করি যে সকল বন্ধুগণের বুকের কোনো ব্যথা বেদনা করে থাকে তাহলে সেখান থেকে আপনারা অবশ্যই স্বস্তি অনুভব করতে পারবেন কিংবা রেহাই পাবেন। এরপর বলি যে প্রেমময় জীবন কেমন কাটতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের প্রেমময় জীবনে অবশ্যই শুভ ফল লাভ করবেন, কারণ শুক্র গ্রহ সিংহ রাশিতে অবস্থান এবং বুধ শুক্র মৈত্রী, সেক্ষেত্রে প্রেমময় জীবনে অবশ্যই শুভ ফল মিলবে। তবে শুক্র গ্রহ যেহেতু 24শে আগস্ট কন্যা রাশিতে বিরাজমান হয়ে যাবে, সেক্ষেত্রে শুক্রকেতু সংযুক্ত, যাদের চার্টে শুক্রকেতু সংযুক্ত তারা 24শে আগস্টের পর প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হবার যোগ রয়েছে। বা বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তারা 24শে আগস্টের পর সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে, বিশেষ করে কাদের ক্ষেত্রে, যাদের শুক্র এবং কেতু সংযুক্ত। এরপর বলি যাদের রবি কিংবা বৃহস্পতি বা কেতু সংযুক্ত তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে, যেমন বাড়ি গাড়ির ক্ষেত্রে। এরপর আলোচনা করি যে রোগভোগ আপনাদের কিন্তু আগের তুলনায় অনেকটাই স্বস্তি অনুভব করবেন বা প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই উত্তীর্ণ হবারও যোগ রয়েছে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ হাউসে আছে, কিন্তু মঙ্গল গ্রহ যেহেতু 26শে আগস্ট আপনাদের রাশিতেই চলে আসছে, সেক্ষেত্রে আপনারা রোগভোগের ক্ষেত্রে 26শে আগস্টের পর শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে লক্ষ্য বা নজর দিন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। এরপর বলি দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে আপনারা কিন্তু 26শে আগস্টের পর সাবধানতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনে রাগ, জেদ, ক্রোধ, অভিমান এইসব এড়িয়ে চলুন, অবশ্যই দাম্পত্য জীবনে শুভ ফল লাভ করবেন। আর শেয়ার বিজনেসে হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভ যোগ রয়েছে। আর 26শে আগস্টের পর শেয়ার বিজনেসে অবশ্যই আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে। এবং আপনাদের বিশেষ করে যে শনিদেব বক্রীভাবে অবস্থান করছে নবম হাউসে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যক্ষেত্রেও শুভ যোগ দেখা যাচ্ছে।
এরপর বলি যে ভাগ্যক্ষেত্রে শুভযোগ রয়েছে, তবে আপনারা কোনো কিছু কর্ম করবেন না, ঘুমিয়ে কাটিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনাদের এই গোচর কুণ্ডলী অন্যথায় বা অন্যদিকে চলে যেতে পারে। সেক্ষেত্রে হিসেব বুঝে কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। উচ্চ শিক্ষার ক্ষেত্রেও সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। এবং একটা বিষয় আপনারা যে আপনাদের যেহেতু রাহু দশম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে ঢিলে ঢালা করে কর্ম করবেন না। তবে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যেহেতু 22শে আগস্ট বুধ গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে চলে আসছে, সেক্ষেত্রে অর্থ লাভ এর পাশাপাশি কিন্তু অনেকটাই আপনারা আপনাদের ধার দেনা মিটে যাওয়ার যোগ রয়েছে বা হাতে প্রচুর পরিমাণে আপনারা মুনাফা অর্জন করবেন। তো যে সকল বন্ধুগণ আমাদের চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।